প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের বিপ্লবীরা কিছু ভুল করলেও সিরিয়ার বিপ্লবীরা কিন্তু খুব একটা ভুল করেনি। 5 আগস্ট 2024-এ আমাদের এখানে গণঅভ্যুত্থানের বা বিপ্লবের ফলে স্বৈরাচারী অর্থাৎ 16 বছরের শেখ হাসিনার স্বৈরশাসনের অবসান ঘটে এবং তার 3 দিন পর 8 আগস্ট একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। কিন্তু সিরিয়ায় ডিসেম্বরে 4 ডিসেম্বর বাশার আসাদের দীর্ঘ স্বৈরশাসনের অবসান ঘটে। আসাদ 24 বছর সিরিয়া শাসন করেছেন আর তার বাবা হাফিজ আল আসাদ 29 বছর সিরিয়া শাসন করেছে। সব মিলিয়ে 53 বছরের শাসনের অবসান ঘটেছে 8 ডিসেম্বর 2024 সালে। সেখানে একটি সরকার গঠিত হয়েছে, কিন্তু তারা কিন্তু আমাদের মতো এরকমের সংবিধানের আওতায় এভাবে না করে তারা একটু ভিন্নভাবে সরকার গঠন করেছে। প্রথম দিকে যদিও তারাও কিছুটা এলোমেলো অবস্থায় ছিল, কিন্তু এখন এসে নতুন একটা সংবাদ হলো যে আজকেরই সংবাদ, ছোট্ট একটা সংবাদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এখান থেকে অনেক শিক্ষণীয় আছে। সিরিয়ার অন্তর্বর্তী সরকার গঠনের মাধ্যমে রাজনৈতিক পন্থার ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যে সরকারের প্রেসিডেন্ট হিসাবে দেশটির বিদ্রোহী নেতা আহমেদ আল শারার নাম ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে সিরিয়ার সংবিধান স্থগিত ঘোষণা এসেছে বলেও জানিয়েছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা। গত বুধবার সানার খবরে বলা হয়, এটা সিরিয়া সংবাদ সংস্থা, অন্তর্বর্তী সরকার পরিচালনার জন্য আল শারাকে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতা দেওয়া হয়েছে। নতুন একটি সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত এই আইন পরিষদ নিজেদের দায়িত্ব পালন করে যাবে। এদিকে অপর এক খবরে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের সাথে বাথ পার্টি বিলুপ্ত করা হয়েছে। এখানে দুইটা খবর ইম্পর্টেন্ট, যে তারা সংবিধানটাকে বাতিল করে একটি নতুন সংবিধান প্রণয়নের জন্য একটি গণপরিষদ গঠনের ক্ষমতা দিয়েছে প্রেসিডেন্টকে, এবং তারা স্বৈরশাসক বাথ পার্টিকে বিলুপ্ত ঘোষণা করেছে। এটা আমরা জানি যে দ্বিতীয় মহাযুদ্ধের পরে হিটলার মুসোলিনিদের পতনের পর তাদের পার্টিগুলিও সেখানে নিষিদ্ধ করা হয়েছিল। ইভেন বাংলাদেশেও পাকিস্তানের যখন ভেঙে বাংলাদেশ স্বাধীন হলো, তখন কিন্তু সেই পাকিস্তানের সহযোগী এদেশের পার্টিটা জামাত ইসলামী, মুসলিম লীগ এগুলি নিষিদ্ধ করা হয়েছিল। আবার হাসিনার পতনের আগেও তারা যখন জানলো যে তার বিপ্লবের অর্থাৎ তার পতনের লড়াইয়ে জামাতের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে জামাত শিবিরের, তারা কিন্তু এই দলটাকে নিষিদ্ধ করেছিল। কিন্তু আমাদের বিপ্লবীরা সংবিধানের আওতায় সরকার গঠন করে এখন একটা বিপদেই আছে, তারা এই সংবিধান স্থগিত করেনি, ফলে তাদের যা কিছু করতে হচ্ছে এই সংবিধানের আওতায় করতে হচ্ছে এবং সংবিধানটা বাতিল করার সিদ্ধান্ত তারা নিতে পারছে না। চেষ্টা করছে ছাত্ররা, বিপ্লবীরা, কিন্তু পারছে না। আবার তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছে না। তাইলে সিরিয়া কিন্তু সেই ভুল করেনি, আমরা যে ভুলটা গুলো করে যাচ্ছি। ফলে আমাদের এখানে ছাত্ররা দল করতে চাচ্ছে, যে বিপ্লবী ছাত্ররা যারা শেখ হাসিনার পতনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পালন করেছে এবং তাদের ত্যাগও বিশাল ত্যাগ, তারা বিপুল সংখ্যক ছাত্র নিহত হয়েছে, আহত হয়েছে। হ্যাঁ, তার আগে গত 16 বছরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামীও তারাও অনেক তাদের নেতাকর্মীকে হারিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। শেখ হাসিনার রাষ্ট্রীয় সম্পদ লুট, গণতন্ত্র সংবিধান বিনষ্ট, অর্থ লুট, খুন গুণের পাশাপাশি টাকা পাচারের পাশাপাশি তারা অনেকগুলো অপরাধ করেছে। হ্যাঁ, কিছু উন্নয়নমূলক কাজও করেছে, সেটা তো করবেই, সরকারের তো কাজ আছে, 15-16 বছরের কিছু কাজ তারা করবে না। আইয়ুব খানও করেছিল, কিন্তু টিকতে পারেনি, কারণ জনগণের অন্তর তারা জয় করতে পারেনি, জনগণের ভোটাধিকার তারা কেড়ে নিয়েছিল উভয়ই। যাই হোক, এই সরকার এখন যে কাজগুলো করছে তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, অর্থনৈতিক অবস্থার খুব একটা উন্নতি করতে পারছে না, ফলে এগুলো তাদের ব্যর্থতা হিসেবে চিহ্নিত হচ্ছে। আর রাজনৈতিক দলগুলো নির্বাচনের তারিখ ঘনিয়ে আসার প্রেক্ষাপটে পরস্পরের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। প্রধান উপদেষ্টা কিছুদিন আগে অল্প সংস্কার করলে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আরেকটু বেশি সংস্কার করলে পরবর্তী অর্থাৎ 26 সালের জুনের মধ্যে নির্বাচনের কথা ঘোষণা করেছেন তিনি। এইসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তিনি কোনো আলোচনা শুরু করেছেন বলে আমাদের জানা নেই। উপরন্তু তিনি ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিয়েছে ইতিপূর্বে, তেমনি একটি কথা বলেছেন প্রধান উপদেষ্টা গতকাল তিনি ছাত্রদের রাজনৈতিক দল গঠনের কথা বলেছেন। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠনের বিষয়ে বিএনপির আপত্তির মুখে ছাত্ররা বলেছিল যে তারা ক্ষমতা ত্যাগ করে রাজনৈতিক, অর্থাৎ যারা যে তিনজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা রয়েছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের, সেই উপদেষ্টা পদত্যাগ করবেন এবং এরকমটা ঘোষণা প্রায় আসছিল, খুব নিউজেও আসছিল, কিন্তু পরবর্তীতে ছাত্র উপদেষ্টাদের মধ্যে নাহিদ ইসলাম সেটা অস্বীকার করেছেন কাল আর অপর একটি অনুষ্ঠানে। অর্থাৎ এটা অস্থিরতা চলছে। বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে, জামাত ইসলামী যৌক্তিক সময় দিতে চাচ্ছে এবং ছাত্ররা সংবিধান ফেলে দেওয়া, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছে।
এই যে সংস্কার না নির্বাচন, এ ধরনের স্লোগান তোলা হচ্ছে, এই যে অবস্থাটা একটা নৈরাজ্যকর অবস্থা বলা যায়, এটার অবসান হওয়া উচিত। এবং আমার মনে হয় এই সরকারের ব্যাপক পরিবর্তন এনে এটাকে জাতীয় সরকারে রূপান্তরিত করতে হবে, অথবা এই সরকারটা একটা নির্বাচন দিলে সরকারের নিরপেক্ষতা নিয়ে যেহেতু প্রশ্ন উঠছে, যেহেতু তারা রাজনৈতিক দল গঠন করতে চায়, সেই প্রক্রিয়ার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস জড়িত কিনা, ডক্টর আসিফ নজরুল জড়িত কিনা, এরকম অনেকে জড়িত থাকার প্রশ্ন। আবার ছাত্ররা তো আছেই, যারা তিন উপদেষ্টা আছে, মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং সজীব ভুঁইয়া, এরা এই নতুন দল গঠন প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে পারবে ধারণা করছে। ছাত্ররা তো আগেই ফেব্রুয়ারি নাগাদ তারা একটি রাজনৈতিক দল ঘোষণার কথা বলেছে। ফলে যে নৈরাজ্যটা তৈরি হয়েছে এটা অবসান হওয়া উচিত এবং বিপ্লবের যে আকাঙ্ক্ষা সেটা যাতে বিনষ্ট না হয়। অনেকটা হয়েছে ইতিমধ্যে, বিতর্ক তৈরি হয়েছে ছাত্রদের বিরুদ্ধে, বিতর্ক তৈরি হয়েছে বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, হেফাজত, চরমোনাই, সব দলগুলির বিরুদ্ধে। তারা ঐক্যবদ্ধ থাকতে পারছে না, তারা স্বার্থের দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে। এবং এটা নির্বাচন কবে নাগাদ নির্বাচন স্পষ্ট নয় এবং সে নির্বাচন কতটা নিরপেক্ষ হবে সেটাও স্পষ্ট নয়। এবং এই দ্বন্দ্বগুলো আমাদের যে স্বৈরাচারের পতনের পর যে একটা উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছিল রাষ্ট্র মেরামতের, জনগণের ভাগ্য পরিবর্তনের, গরিবের বিশেষ ভাগ্য পরিবর্তনের, সেটা কতটা সম্ভব সেই প্রশ্ন এখন বড় হয়ে দেখা দিয়েছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।